গাধার পশ্চাৎ দেশে সুরসুরি দিলে যে অবস্থা হয়, Asif Nazrul সেইতে হাঁটছেন। আজকে কিছুক্ষণ আগে আমি দুইটা টেলিভিশনে দেখলাম একই রকমের ছবি দিয়ে তারা নিউজটা করেছে। হঠাৎ করে দেখলাম একটা ছবি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে Asif Nazrul এর যেই শাশুড়ি, Asif Nazrul এর শাশুড়ির নাম আপনারা জানেন, শাওন, হুমায়ুন আহমেদের কি বলবো স্ত্রী বলি, যাই হোক। তো হুমায়ুন আহমেদের স্ত্রী হচ্ছে এখন Asif Nazrul এর শাশুড়ি কাম বান্ধবী। তো এই শাশুড়ি কাম বান্ধবীর একটা পোস্ট ভাইরাল হয়েছে। সেটা পোস্টটা বোধহয় 2020-21 এরকম, মানে এই উপদেষ্টা হওয়ার আগের ঘটনা। সেখানে Asif Nazrul এর একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টের ভেতরে গিয়ে এক মেয়েও সে ওই ওদের ক্লাসেরই, ওরা যেই ক্লাস বিলং করে ওই ক্লাসেরই একজন, সে গিয়ে কোন একটা পোস্ট করেছে, আমি চিনি না তাকে, সম্ভবত নায়িকা গায়িকা কিছু একটা হবে। সেইটাতে পোস্ট করার কারণে শাওন আবার গিয়ে বলেছে আমার জামাইয়ের দিকে তাকালে চোখ উপড়ে ফেলবো। তো এখন আমি মনে করি Asif Nazrul কে নারী ও শিশু বিষয়ক এবং সংস্কৃতি মন্ত্রণালয়ে খুব দ্রুত তাকে ওইখানে পাঠানো হোক বদলি করে। কারণ আইন মন্ত্রণালয়ে আর আইন বিভাগের শিক্ষক এক জিনিস না। এটা পরিচালনা করার মতো সেই প্রশাসনিক দক্ষতা Asif Nazrul এর এমনিতেই নাই। এটা ঠাট্টা বা আমাদের অভিযোগ, আমাদের কথা শুনে নাই এই জন্য না, এমনিতেই নাই। এখানে কোনো একজনকে হইতে হবে যার কিনা আইন পেশায় সে হইতে হবে, হইতে পারে সে বিচারক, হইতে পারে ব্যারিস্টার, হইতে পারে ওই ধরনের কোনো একজন কেউ, তারা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিবে। Asif Nazrul আইন মন্ত্রণালয় চালানোর মতো এই যোগ্যতা নাই। এবং Asif Nazrul এখন যেটা করছে, বিভিন্নভাবে যেটা শুনছি যে তিনি কোনো একটা টেলিভিশন চ্যানেল থেকে যদি নাকি কোনো একজন পুরুষ ফোন করে যে স্যার আপনার একটা বক্তব্য দরকার, উনি রেসপন্স খুব আস্তে আস্তে করেন। কোনো নারী যদি করেন খুব দ্রুত উনি ইন্টারভিউ দেন। আর নারীদেরকে ছাড়া ওনাকে এখন পাওয়া যায় না, এরকম টেলিভিশন মালিক, তারপরে টেলিভিশনের বিভিন্ন জনের কাছে কথা বলে শোনা যাচ্ছে। এখন মূল কথায় আসি যে Asif Nazrul কে আমরা গত 7-8 দিন ধরে এই মাহমুদুর রহমান ভাই দেশে যাবে এটা মোটামুটি ঘোষণা দিয়েই যাওয়া হয়েছে, এরকম না যে মাহমুদুর রহমান ভাই খুব গোপনে দেশে ঢুকেছেন। তারপরেও সরকারের পক্ষ থেকে কেন কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না যে উনি যে আসছেন ওনার ব্যাপারে তো সব তথ্য জানে, সরকারের কাছে আছে যে ওনার নামে কয়টা মামলা আছে, কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন ওনারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, সেটা হচ্ছে Asif Nazrul এই কি বলে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলায় 7 বছরের কারাদণ্ড, এই মামলার যে ধারা সেই ধারা অনুযায়ী এইটাতে তাকে জামিন দেওয়া সম্ভব হয় না। গতকালকেও যে কথাটাই বলেছে যে এখন কোনো সাধারণ সরকার নাই দেশে, এদেশে একটা বিপ্লবী সরকার। সেই বিপ্লবী সরকারের যেভাবে সংবিধান ভায়োলেট করে তারা সরকার পরিচালনা করছে, এই মাহমুদুর রহমানের ক্ষেত্রে সেটা করা সম্ভব ছিল। বাংলাদেশের সংবিধানের কোন জায়গায় লেখা আছে যে যারা 19 থেকে 5 তারিখ পর্যন্ত খুনের সাথে জড়িত সেই খুনিদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকিয়ে তাদেরকে জামাই আপ্যায়ন করা হচ্ছে, 2 জন 5 জন 10 জন 20 জন করে বর্ডার পাস করে দেওয়া হচ্ছে? এটা বাংলাদেশের সংবিধানের কোথায় আছে? একজনকে আটক করা হচ্ছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে তার ছবি ভাইরাল হয়ে গেল, হঠাৎ করে 2 ঘন্টা পরে শুনছি সে তাকে আটক করা হয় নাই। এটা কিভাবে সম্ভব? সবকিছুই তো অস্বাভাবিকভাবে চলছে। তাহলে শুধু মাহমুদুর রহমানের ক্ষেত্রেই এত আইন, এত স্বাভাবিক, এত স্বচ্ছতা দেখানোর প্রয়োজন মনে হলো সরকারের, এটা আমাদের কাছে ভাল লাগেনি। এখন আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কথা বলছি আর ধমক টমক দিচ্ছি, ওই গাধার পিছনে সুড়সুড়ি দেওয়ার মতোই মনে করছে যে যা যা সুড়সুড়ি দেয় দেখ, এটা চলে যাবে। এই জায়গায় কনক ভাই থাকা যাবে না। আমি আজকে আপনাদের যারা এই প্রোগ্রাম দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার এখানে অতিথি যারা আছেন তাদেরকে বলতে চাই, আমরা রাজপথে একদম যেগুলো যেই যে অন্যায় অনিয়ম হচ্ছে, সার্জিস আলম এখানে আছেন, হাসনাত আব্দুল্লাহ কালকে ছিলেন, এই প্রশাসনের দুইজন ছাত্রদের প্রতিনিধিও আছেন। সো যারা বিপ্লব করেছেন তারা জানে যে তারা কেন বিপ্লব করেছেন। এইখানে আলী ইমাম মজুমদারের মতো এইসব চোর বাটপার সারা জীবন সরকারের টাকা পয়সা গিলে উত্তরা, গুলশান, ধানমন্ডি বিভিন্ন জায়গায় বাড়িঘর করে তারপরে এখন এসে হঠাৎ করে চেয়ারে বসে গেছে, তারা তো জানে না যে এই বিপ্লবটা কিভাবে হয়েছে, কাদের রক্ত গেছে, কিছুই জানে না তারা। তারা তাদের মতো করে আলী ইমাম মজুমদার সব জায়গায় নাক গলাচ্ছে, পুলিশ থেকে শুরু করে সব নিয়োগে তারা নাক গলাচ্ছে। এখন এই লোকগুলো যে এইখানে আছে, এদের ব্যাপারে কথা বলবে কি? এদেরকে তো ফোর্স করতে হবে। সেই ফোর্স করার জন্য একটা ফোর্স এই দেশে দরকার। এখন সেটার জন্য আমরা মনে করি যে আমাদের একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। আমি, মিনার ভাই, কনক সারোয়ার আর মাহমুদ ভাইয়ের সাথেও কথা হয়েছে, মুশফিক ফজল আনসারী থেকে শুরু করে আমাদের শফিক রহমান, সবার সাথেই কথা হয়েছে। আমরা যেটা করতে চাচ্ছি যে একটা বৈষম্য বিরোধী গণমাধ্যম পরিষদ তৈরি করব। এটার নামটা এক্স্যাক্টলি এইটাই হবে কিনা সেটা নিয়ে আমাদের এখন আলোচনা হয় নাই পুরোপুরি, তবে মোস্ট প্রবাবলি এই নামটাই বোধহয় থাকবে। আমাদের এই সংগঠন, এই ব্যানারে আমরা কারো বিরুদ্ধে কোনো কিছু না, যে সার্জিসরা যে আন্দোলন করছে আমরা তাদের সাথেও আছি। আমরা এখানে শরীফ ওসমান ভাই আছেন, ওসমান ভাইদের যে ইনকিলাব সেটার সাথেও আছি। আমরা এক একজন এক একজনের পরিপূরক। বিশেষ করে আমাদের যে দায়িত্বটা থাকবে, গণমাধ্যম যারা যেসব মালিকরা এখন পরিচালনা করছেন, সেই মালিকরাও ঠিক ওই গাধার মতোই সুরসুরি অনুভব করছেন। তাদেরকে বলা হচ্ছে বারবার আওয়ামী লীগের দালালরা এখানে বসে আছে। এখন পর্যন্ত বসুন্ধরাকে পরিচালনা করছে নঈম নিজাম।
তারপরে বৈশাখী টেলিভিশন পুরোটা এই ভারতীয় রয়ের ইয়েরা বসে আছে। আপনার কালবেলার যেই সন্তোষ শর্মা, সে সরাসরি বিভিন্ন রিমান্ডের ভেতরে, আমি অন্তত 5 জন আলেমের সাথে কথা বলেছি, 5 জন আলেম একই কথা বলেছেন যে সন্তোষ শর্মা নিজে তাদের রিমান্ডের সময় ওখানে ডিবি অফিসে উপস্থিত থাকতেন। সো এরা এখনো এখানে বসে আছে। এই সোমা ইসলাম, ওইদিকে রাহুল রাহা বলা হচ্ছে যে তাকে বের করে দেওয়া হয়েছে, রাহুল রাহা এখনো তাদের অফিসের গাড়ি ব্যবহার করছে, কালকেও তাকে তার গাড়ির স্টিকার সহ গাড়িতে একজন দেখেছে। এরকম এই যে একটা বিশাল চক্র, তারা মনে করছে যে কয়দিন পরে স্বাভাবিক হয়ে যাবে, এই স্বাভাবিক অবস্থা বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। সো আমরা মনে করি আমাদের একটা প্ল্যাটফর্ম থাকা দরকার, যে প্ল্যাটফর্ম প্রথমে তাদের সাথে কথা বলবে মালিক পক্ষের সাথে, মালিক পক্ষ যদি না শোনে তাহলে কেমনে শোনাইতে হয় সেই ব্যবস্থা করতে হবে।
জি,
আমি আমার প্রাথমিক বক্তব্য এতটুকু।
আমার মনে হয় যে এটা একটা ভালো উদ্যোগ হবে। আমরা তার কথা বলছিলামই, এটা নিয়ে নিশ্চয়ই আমরা একটু কথা আগাবো এবং আমরা একটা ফর্মাল একটা ঘোষণা দিব। আমরা সমন্বয়কদের সঙ্গে কাজ করব বা প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেখানে যেখানে আছে, কারণ এই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে এটাকে সহযোগিতা করা প্রয়োজন। কারণ বাংলাদেশের এত রক্তের পাতের বিনিময়ে আমাদের যে বিজয় সেটি টিকিয়ে রাখতে হলে আসলে সব দিক থেকে এক ধরনের চাপ, প্রেশার গ্রুপ তৈরি করতে হবে।
যে আমরা হয়তো ফেসিবাদকে আমরা আসলে পরাজিত করেছি, আমরা চাই না ফেসিবাদ আর ফিরে আসুক, ইনশাল্লাহ সেটা আসতে পারবে না। বর্তমান সরকারের কিছু কাজকর্ম নিয়ে কিন্তু আমাদের এখন প্রশ্ন শুরু হয়ে গেছে বা মনের ভিতর বিভিন্ন সন্দেহ দানা বেঁধেছে, এই একটা দুটা। তাহলে আমাদের সামনে কি ওয়ে আউটটা কোথায়? তাহলে আমাদের যেতে হবে সামনে যে রাজনৈতিক শক্তিগুলো আছে। এই জন্য আমি ইয়াং জেনারেশনকে বলবো, যারা অনেকে সামহাও ডিপলিটিসাইজেশনের শিকার হয়েছে, আসলে এরা অত্যন্ত সুচতুরভাবে এদেরকে এই দিকে ঠেলে দেওয়া হয়েছে যে I hate politics বা এই জাতীয় প্রজন্ম। শরীফ ওসমান যে একটা হাউজের কথা উল্লেখ করলেন, সামহাও ওখান থেকে সবকিছু এসেছে, এটা আমাদের আজকে বলতেই হবে। তা আমি আর ওইদিকে যাচ্ছি না, শুধু সার্জিস বা এই নিউ প্রজন্মের কাছে আমাদের একটা আবেদন থাকবে, আমরা যেন সেই ডিপলিটিসাইজের শিকার না হয়ে পড়ি। দেশকে চালাতে হবে পলিটিক্স দিয়ে। আমরা যদি ঠিক আছে যে এক্সিস্টিং পলিটিক্যাল সিস্টেম বা পলিটিক্যাল পার্টিকে আমাদের আপত্তি থাকতে পারে, দরকার পড়লে আমাদের নতুন পলিটিক্স বা একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করতে হবে। আমরা হয়তো আগেও বলেছি আমরা ওটা সাপোর্ট করব, কারণ আমরা চাই দেশটা পলিটিশিয়ানরাই এটা চালাবে। কিন্তু এখনো দেখা যাচ্ছে যারা I hate পলিটিক্সের প্রবক্তা সামহাও তারাই এই দেশটা চালাচ্ছেন এখন। এবং এই যে আজকে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই যে প্রত্যেকটা ফেসিবাদী কিন্তু এরা একটু ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তৈরি করে। আমরা যদি প্রত্যেকটা সেটা সিভিল ব্যুরোক্রেসিতে আছে, মিলিটারিতে আছে, প্রত্যেক জায়গায় দেখেন একটা বিরাট একটা ভেস্টেড, মানে কি কায়েমি স্বার্থবাদী গ্রুপ। কায়েমি স্বার্থবাদী হলো মানে বর্তমান সিস্টেমে যাদের স্বার্থ সংরক্ষিত, এরা কিন্তু একটা কামড় দিয়ে পড়বে এবং এইটাই দেখা যাচ্ছে। আজকে আপনি প্রশাসনে যান, কালচারাল সেক্টরে যান, ইন্টেলেকচুয়াল সেক্টরে যান, এই ইউনিভার্সিটিগুলোতে দেখা যাচ্ছে ঘুরে ফিরে ওই কুমিরের বাচ্চার মতো ওদেরকে আমাদের কাছে। কাজে আমাদের এখন যে কাজটা করতে হবে, যে যেভাবেই হোক আমাদের এটাকে প্রতিরোধ করতে হবে। আমরা হয়তো বেশি হয়তো সময় ওইভাবে দিতে পারবো না, যদি আমরা যত বেশি সময় দিব আমাদের ক্ষতিটা কিন্তু বেশি হয়ে যাবে। কাজে যে ছাত্র সমন্বয়ক যারা আছেন, আমি যাদেরকে বলি জনতার সমন্বয়ক যারা এখনো যেভাবে হোক যায় না, এটা একটা ভালো হতে পারে। তা আপনারা একত্রিত হন। তারপরে Elias Hossain ভাই যে একটা প্রস্তাব রেখেছেন, আমরা এটা ইন্টারনালি নিজেদের মধ্যে আলোচনা করেছি যে বৈষম্য বিরোধী গণমাধ্যম পরিষদ, এটা আমরা ইনশাল্লাহ করব। আমরা আপনাদের পাশে থাকব। আমাদের রাজনৈতিক অভিলাষ নাই, তাই বলে আমরা ডিপলিটিসাইজ করবো না, আমরা পলিটিক্সকে সঠিক রাস্তায় থাকতে সহায়তা করব। কাজে আপনারা যদি এটার মধ্যে এগিয়ে আসেন, নিউ জেনারেশন মোস্ট welcome. আপনারা যদি জানেন আমাদের সেই জীবনটা শুরু, অনেকের সাথে আমি এটা করি, ওরা মনে করে বোধহয় I have got some politically যে কোনো একটা হয়তো উচ্চাকাঙ্ক্ষা আছে, সেরকম নাই। আমরা বলছি এখানে যারাদেরকে দেখছেন, আমরা তো ইন্টারনালি আমরা কথা বলি, ইনক্লুডিং মাহমুদ ভাই, তারপরে শফিক রহমান, আপনারা তো সবাইকে জানেন, ওনার অনেক সুযোগ ছিল, উনি কোনো কিছুই নেন নাই, কিন্তু একটা জায়গা থেকে পরামর্শ দিয়েছেন। ওনার সম্পর্কে অনেক কিছু খারাপ বলা হতো মানুষের কাছে, যে ওই ধরনের বিএনপি ঘরানার বা দলান্ধ এই জাতীয় জিনিস বলা হতো, আমাদেরকে হয়তো সামহাও বলে, কিন্তু আমরা চাই এই পলিটিক্সটা সঠিক রাস্তায় ফিরে আসুক।
জি।
তাই এই যে সার্জিস সহ আমার যেটা হচ্ছে আপনাদের কাছে এটাই বলবো যে আপনি প্রথম যাদেরকে হয়তো এদেরকে আসবে না, ফেসিবাদকে আমরা পরাজিত করেছি, বর্তমান সরকারও যদি এটা ফেইলিউর হয় তা আপনাদের ওয়ে আউটটা রাখতে হবে। কাজে আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই যে ইয়ার প্রচারণার শিকার হয়েছেন যে সমন্বয়করা এই করে সেই করে। একইভাবে আমি জাস্ট আপনাদের প্রতি এইটুকু মনোযোগ দিতে বলবো যে সামনে যে পলিটিক্যাল পার্টিগুলি আছে, আমরা যদি সবগুলিকে ধ্বংস করে দিই, দে are not perfect, এটা কিন্তু খেয়াল রেখে তাদের সেই সুযোগটা দিতে হবে, পরিশুদ্ধির সুযোগটা দিতে হবে। আমরা যদি তাদেরকে ধরি বা আপনাদের মাধ্যমে তাদেরকে এমন একটা জায়গায় মানে আমাদেরকে আমরা তাদেরকে চিত্রিত করে ফেলি, কিংবা তাদের পিউরিফিকেশনের সেই সুযোগটা যদি না থাকে, তাহলে তো ডিপলিটিসাইজ এরা উৎসাহিত হবে, পিছনের যে ফেসিবাদ ছিল সেগুলো আবার চলে আসবে। কাজে আপনাদের প্রতি অনুরোধ, যখন হ্যাঁ আপনারা পলিটিক্যাল কারণে যদি একজন আরেকজনের বিরোধিতা করতে হয়, একই কথা বিএনপি এবং জামাতের ক্ষেত্রে প্রযোজ্য। এই মাসুম ভাই যে কথাটা বললেন যে মিশরের উদাহরণ দিয়েছেন, আসলে এটা থেকে কিন্তু আমরা খুব বেশি দূরে নই।
যে কোনো সময় তো ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে। এখানে তিনটা শক্তি, এক হলো ছাত্র সমন্বয়ক, দুই হলো যদি আমরা পলিটিক্যাল পার্টির দুইটা পলিটিক্যাল পার্টি বিএনপি এবং জামাতকে ধরি, আপনাদের তিনজনকেই কিন্তু ই করবে, কচুকাটা করে ফেলবে, এটা নো ডাউট। এদেরকে প্রথম আপনারা হলেন প্রথম শত্রু। কাজেই নিজেদের ভিতরে আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে এইটার একটা অনুরোধ করব যে আপনারা যেন এই সুযোগটা বাইরে কাউকে দিবেন না।